বাংলাদেশ এবং জিম্বাবুয়ের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচ, যেখানে বাংলাদেশ প্রথম ইনিংসে মাত্র 191 রান করে তারা অল আউট হয়ে যায়। 61 ওভার পর্যন্ত তারা পিচে ছিল এবং সেই ইনিংসে একজন ব্যাটিং ছাড়া বাকি যে ব্যাটিংগুলো আছে তারা সকলেই ডাউন করে, 50-এর নিচেই করে। একমাত্র ব্যাটিং মমিনুল হক 56 রান করে এবং বাদবাকি যে ব্যাটিংগুলো আছে আমাদের ওপেনিং থেকে শুরু করে অভিজ্ঞ মুশফিকুর রহিম, তারা কিন্তু সেই ফার্স্ট ইনিংসে ভালো করতে পারে, ভালো কিছু করতে পারে না। এবং চলছে সেকেন্ড ইনিংসের খেলা। এই মুহূর্তে খবর পর্যন্ত বাংলাদেশ 161 রান করছে 4 উইকেটের বিনিময়ে। পিচে আছে নাজমুল হাসান শান্ত 48 রানে এবং জাকের আলী অনিক 8 রানে। এবং আমাদের ওপেনিং জিতে মাহমুদুল হাসান জয় এবং সাদমান হোসেন, তারা কিন্তু খুব দ্রুত সাদমান হোসেন আউট হয়ে যায়, যার কারণে বাংলাদেশ ফার্স্টে একটু চাপ পড়ে যায় এবং সেখান থেকে দলকে টেনে নিয়ে যাচ্ছে এই মুহূর্তে নাজমুল হাসান শান্ত। মুশফিকুর রহিম মাত্র 4 রান করে, মমিনুল হক আজকে 46 রান করছে, মাহমুদুল হাসান জয় 33 এবং সাদমান হোসেন 4 রান। অর্থাৎ আমাদের যে টপ অর্ডার যে ফার্স্ট চারটা ব্যাটিং, তার মধ্যে সাদমান হোসেন এবং মুশফিকুর রহিম 4 4 8 রান করে এবং মাহমুদুল হাসান জয় আর মমিনুল হক হচ্ছে 41 এবং 33 রান করে করে। অবশ্যই বাংলাদেশের এইখানে ভালো একটা ইনিংস খেলার কথা ছিল, যেহেতু টেস্ট ম্যাচ, তারা নিজেদের মাটিতে খেলতেছে, সিলেটের মাটিতে এগেনস্ট জিম্বাবুয়ে খুব বড় শক্তিশালী প্রতিপক্ষ নয়, তাদের সাথে আমাদের দেখে শুনে খেলতে হবে।